হাই বন্ধুরা, আজকের আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তার সাথে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার সাথে আজকে রান্না করবে। তো আজকের আমি যেটা বানাবো হচ্ছে উপমা, সুজির উপমা। তো সুজি আমি রেখে দিয়েছি। এখানে যে সুজিগুলো আছে মোটা দানার সুজি, সরু দানার সুজি না, মোটা দানার সুজিতে ভালো হবে। তার মধ্যে এখানে আমি সবজি কেটে রেখেছি, আলু, পটল, একটু টমেটো আছে, একটা গন্ধ লেবু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর নুন, চিনি আর হচ্ছে সবজি মশলা। এটা আমি সম্পূর্ণ রিফাইন তেল দিয়ে করব। প্রথমে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। সুজিটা আমি রাখি, এটা চটজলদি রান্না। কড়াইটা আমার একটু গরম হতে থাকুক। সুজিটা আমি এমনভাবে টেলবো যাতে না পুড়ে যায়, মানে হালকা লালচে ব্রাউন হয়, খুব লালচে ব্রাউন হবে না। সুজিটা যখন মানে গরম হয়ে যাবে বুঝতে পারবো একটা সুন্দর গন্ধ বেরোবে, তাহলে ভাবো সুজিটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। আমার আগে কড়াইটা গরম হোক। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হোক, রিফাইন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি সুজিটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এটা আমি আস্তে আস্তে একদম কম আঁচে নাড়তে থাকবো, যাতে দেখতে পুড়ে না যায়। এর মধ্যে আমি সামান্যতম একটু নুন দিয়ে দিচ্ছি। এটা যতক্ষণ না হালকে হালকা ব্রাউন হচ্ছে, লালচে রং হচ্ছে, ততক্ষণ এটা ভাজতে থাকবো, যাতে কড়াইতে লেগে না যায়, কাঁচা ভাবটা যাতে চলে যায়। সেই জন্য সুজিটা আমি ভেজে রাখছি, ভেজে আলাদা পাত্রে আমি তুলে রাখবো। দেখো আমার সুজিটা ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ লালচে হওয়ার দরকার নেই, একটু সাদা সাদা থাকবে। দেখো একটু ঝরঝরে ভাব থাকবে, যেহেতু উপমা বানানো হচ্ছে। আমি পাঁচ মিনিট ধরে এটা ভাজলাম, আর দরকার নেই। এবার আমি এটা অন্য পাত্রে তুলে রাখি। দেখো সাদা সাদা আছে, কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিচ্ছি।
দেখো এটা আমার ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে স্মুথলি মসৃণ, কোনো লালচে হয়নি, কিন্তু কাঁচা ভাবটা চলে গেছে, সাদা হয়ে আছে দেখো। আচ্ছা, এইবার আমি কি করব বন্ধুরা, কড়াইতে আবার আমি তেল দেব, ঠিক আছে? আমি একটু রিফাইন তেল দিচ্ছি। এবার তেলটা একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে এই কালো সর্ষেটা এক চামচ মতন দেব, আর একটুখানি দিচ্ছি। তেজপাতাটা আমি চিড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, এটা একটু আমি নাড়ব। কম আঁচ করা আছে, বেশি বাড়াইনি। এইবার এখানে যে আলু আর পটল কুচি কুচি করে কাটা রয়েছে, এটা আমি দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, একটু নুন দেবো। এবার এটা আস্তে আস্তে ভাজা হতে থাকে। আচ্ছা, আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলছি। একটু ভাজা ভাজা হয়েছে, আর কালো সর্ষেটা দেওয়ার জন্য একটা আলাদা সুন্দর গন্ধ বেরিয়েছে রান্নাটার। এবার আমি যে টমেটোগুলো আছে, টমেটোগুলো আমি সব দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি গোটায় দিচ্ছি। এটা আরেকটু ভাজা হোক। আচ্ছা, আমি ঢাকনাটা তুলে দেখি ভাজাটা আমার হয়ে গেছে। একটু আমি সবজি মশলা দিচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষ করছি, আমিষও করা যায়, পেঁয়াজ দেওয়া যায়, এটা আমি পেঁয়াজ ছাড়াই করছি। একটু সবজি মশলা দিলাম, একটু চিনি দিচ্ছি।
এটাকে আমি আর একবার একটু নাড়বো। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু গরম জল করে রেখেছি, এটার মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো। প্রথমে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এটা একটু আমি মিশিয়ে নিই। দেখতে কি সুন্দর লাগছে, পুরোপুরি উপমা। এবার সুজিটা সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে একটু জল দেব। একটু গ্যাসের আঁচটা বাড়াই, এটা ফুটতে থাকুক, আমি চাপা দিয়ে রাখছি। লাস্টে আমি একটু ঘি দিয়ে দেবো। আমি ঢাকনাটা তুলছি। এই দেখো সম্পূর্ণ জলটা টেনে নিয়েছে। এটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরোপুরি উপমা। এই যে। আচ্ছা, এবার আমি লাস্টে একটুখানি ঘি আর একটু গন্ধ লেবু দিয়ে দেবো। এটা টেস্টের জন্য প্লাস গন্ধের জন্য। অল্পই দিলাম, আর একটু গন্ধ লেবু, ব্যাস। এটা একটু আমি নেড়ে দিই। ঠিক আছে, এটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো এখন আপাতত কেউ খাওয়ার মতন নেই, তো আমিই খাবো। তা আমি খেয়ে বলি কেমন হয়েছে, রিভিউটা আমিই দিচ্ছি, ওয়েট করো একটু।
আচ্ছা, আমি একটু আগে খেয়ে দেখছি, কারণ আমি নিজে বানিয়েছি তো, টেস্টটা কেমন হয়েছে। আচ্ছা, আমি আগে খেয়ে দেখি কেমন হয়েছে। যদি বাজে হয় তাহলে তো কেউ খাবে না। তো নুন চিনি ঠিক আছে নাকি টেস্ট করে দেখি। আমার তো বেশ ভালোই লাগছে, জানি না আদারস সবাই ভালো লাগবে কি লাগবে না, আশা করি ভালোই লাগবে। দেখো, আচ্ছা বুনুকে একটু খাওয়াচ্ছি, ও প্রথমে ফার্স্টে খেয়েছে। দেখো তো, বলো তো কেমন হয়েছে, কেমন, ভালো না খারাপ? ভালো তো এরকম করে দাও। হ্যাঁ, ও এরকম করে দিয়েছে, তার মানে ভালোই হয়েছে, ঠিকঠাকই আছে, নুন চিনি ঠিকঠাক আছে, তো সবাই পরে খাবে। একটু খাবো। এটা একটু নতুন ধরনের একটা রান্না করলাম, সুজির উপমা। তো আমি একটু খাই আস্তে ধীরে, সবাই আস্তে ধীরে খাবে। তো গরমকালে সুজির উপমা বানালে ভালোই লাগে, হালকা ফুলকা খাবার, কোনো ঝাল মশলা নেই এতে। ও খাচ্ছে, ভালোই হয়েছে ঝাল ছাড়া। আর বাচ্চাদের পক্ষে সুজির খাওয়া খুব ভালো, কোনো মানে স্কুল টিফিন বলো, ইভিনিং এতে সুজির উপমা বানিয়ে দিলে ভালো লাগবে খেতে। ও খাচ্ছে, তার মানে খুব ভালোই হয়েছে। আচ্ছা, বাচ্চারা তো এমনি সবজি খেতে চায় না, তো সুজির সাথে এখানে মিশিয়ে বানিয়েছি। এছাড়া আরও সবজি দেওয়া যায়, এটার মধ্যে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, ক্যাপসিকাম বলো, গাজর, বিনস, তো এইগুলো পাইনি বলে আপাতত আমি এখন এই পটল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে বানিয়েছি। কড়াইশুঁটি শীতকালে পাওয়া যায়, ফুলকপি, নানা রকম বিভিন্ন সবজি দিয়ে বানালে বাচ্চাদের পেটও ভরে আর সুস্থ থাকে, এবং প্রোটিন ভিটামিন তো প্রথমেই বলেছি। তো এরকম তোমরা বন্ধুরা বানিয়ে ফেলো, খেতে ভালো লাগবে। চলো বাই।